হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা ভাই, আত্মীয় স্বজন, ভাই বন্ধু রয়েছেন, সবাইকে আমার অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরব, জ্ঞান শক্তির কথা, যে নীরবতা শক্তি আমাদের কতটা পাওয়ারফুল, এই পার্ট নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার অন্তরঙ্গস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে এ এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, নীরবতা শক্তি আমাদের কতটা পাওয়ারফুল, যে আমরা নীরবতা যদি পালন করতে পারি তো আমরা কতটা শক্তি উপার্জন করতে পারবো। তো শুনলে আমরা অবাক হয়ে যাব যে এগুলো কিন্তু স্কুলে বা ক্লাসে বা হচ্ছে ইউনিভার্সিটিতে শেখানো হয় না। নীরবতা পালন করি কখন? না কেউ মৃত্যু হলে। কেন নীরবতা পালন করি? যে তার আত্মার যেন শান্তি হয়, তাই না? কিন্তু আমরা এই নীরবতাটা কেন পালন করি? এক মিনিট, প্রত্যেকটা বিদ্যালয়ে কেউ যদি মারা যায় তার আত্মার শান্তির জন্য এক মিনিট নীরবতা পালন করি। তার মানে কি? সেই মানেটা কোনো শিক্ষক মহাশয় আজও পর্যন্ত কোনো স্টুডেন্টের কর্ণপাত করাননি যে নীরবতা পালন করতে হবে, সবাই এক মিনিট চুপ করে থাকো। কেন? তোমার সহপাঠী বা কোনো শিক্ষক মহাশয় মারা গেছে, তার আত্মার শান্তির কামনার জন্য কেন এক মিনিট আমরা নীরবতা পালন করলাম? কেন? তাহলে আপনাকে জানতে হবে আমরা নীরবতাটা কেন পালন করলাম। নীরবতা পালন মানে আমরা আত্মার সঙ্গে কথা বললাম, যে আমার আত্মারূপী ভগবান রয়েছে, কিছুটা চুপ করে তাকে জানালাম যে তার আত্মার যেন শান্তি পায়। আত্মার সঙ্গে আত্মার কানেকশন, যাকে বলে আত্মীয়। আত্মীয়র মঙ্গলের জন্য আত্মাকে আমরা সেই বার্তাটা জানালাম, আমরা ঈশ্বরের প্রতি সেই নিবেদনটা জানালাম যে তার আত্মার যেন শান্তি হয়, সে যেখানেই থাকুক যেন ভালো থাকে, তাই তো? এটা কোনোদিনও আমাদের কোনো শিক্ষক আমাদেরকে কিন্তু বলেননি, ঠিক আছে?
তো নীরবতায় কি বলছে, ভবিষ্যৎ তুমি নিজে নিজে গড়ে নিতে পারবে যদি তুমি নীরবতা পালন করতে পারো। নীরবতা হলো সেই ভাষা যা ঈশ্বরের ব্যবহার করেন, ঈশ্বরও ব্যবহার করে থাকেন সেই নীরবতা। যখন উনি কিছু বড় শেখাতে চান তখন তিনি নীরবতা পালন করেন। মস্তিষ্কের মানে আপনাকে যদি আপনি বড় কিছু জানতে চান বা কোনো একটা কোনো ডিসিশন নিতে চান, তাহলে কিছুক্ষণ আপনাকে চুপ করে থাকতে হয়, ঠিক আছে? তো একটা শব্দ না বলেও আত্মা কথা বলে, একটা শব্দ না বললেও। তো মহাকালের যে তোমার মহাশূন্যের মধ্যে, মহাশূন্যের মধ্যে কত কিছু ঘটে যায়, কোনোটার কিন্তু আওয়াজ হয় না, কোনোটা কথা বলে না, কিন্তু অনেক অনেক ঘটনা কিন্তু ঘটে, তাই না? তো কি বলছে, একটি নিঃশ্বাস, নিঃশ্বাসে খুলে দেয় আপনার জ্ঞানের চক্ষু। আমরা শুনেছি জ্ঞান চক্ষু খুলে যায় ওই শ্বাস প্রশ্বাসের গতিতে। আমরা যখন প্রাণায়াম করি, প্রাণায়াম শক্তিতে প্রাণবায়ু আপান বায়ুর সঙ্গে কি হয়, লেনদেন হয়, প্রাণবায়ু আপান বায়ু, প্রাণবায়ু আপান বায়ু অ্যাডজাস্ট হয়ে আমাদের শক্তিটা কিন্তু ডেভেলপ করে। তখন আমাদের কিন্তু জ্ঞানের চোখ খুলে যায়, তখন আমরা কিন্তু নিজেরা জ্ঞান অর্জন করতে পারি, তাই না? একটি শ্বাস প্রশ্বাসের জন্য মুখে কথা বলতে হয় না, তাই না? আজকে আপনাদের এমন একটি আমরা আমি ভিডিও দেব, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। তো সেটাই হলো নীরবতা, যা দিয়ে আপনি পেতে পারেন আপনার সাফল্যের চাবিকাঠি। সেই নীরবতাটা দিয়ে যদি আপনি যদি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার সাফল্যের চাবিকাঠি আপনার হাতে আসবে। তো কি কি পার্ট রয়েছে এই নীরবতায়, চলুন একটু দেখে নেই। সৃষ্টিকর্তা সবকিছুর মূলে এই নীরবতাই পালন করেন, করেছেন। কেন করেছেন আমি সেটাও বুঝিয়ে বলছি, গীতাতে কি বললেন। তো কেন আপনার জীবনে প্রত্যেক ক্ষেত্রে চুপ থাকার বড় একটা সিদ্ধান্ত দিলেন? ভগবান অর্জুনকে বলেছে তুমি নীরব থাকো, চুপ থাকো, এত কথা বলছো কিসের জন্য? এত কথা বলাটা তোমার ঠিক নয়। ভগবান যে বার্তাটা দিচ্ছে সেটাকে আগে তুমি বুদ্ধিতে ঢোকাও, তাই তো? ঈশ্বর যখন চুপ থাকেন তখন তিনি শক্তিশালী হন, শক্তিটা অর্জন করে নেন। ভাবুন আপনি ঈশ্বর, আপনি সব জানেন, সব বোঝেন, কিন্তু আপনার কথা বলা বন্ধ করুন, কারণ নীরবতার মাঝেই আছে শক্তি জমানো। আপনি যদি বেশি বকবক করেন তাহলে শক্তি ক্ষয় হবে আর আপনার আয়ুটা ধীরে ধীরে কমতে থাকবে, নানান দিক থেকে ব্যয় হবে, মানে ডিসিশন আমরা নিতে পারবো না, ঠিক আছে? আপনি যখন চুপ থাকেন তখন আপনি আপনার কি করেন, আত্মাকে কন্ট্রোল করেন, আত্মার সঙ্গে কথা বলেন। কেমন করে চিন্তা করুন, আপনি যখন চুপটি করে আছেন, আমি বলছি বিশ্লেষণটা দিচ্ছি, দুই একটা পয়েন্ট করা আছে, কিন্তু আপনি হয়তো চুপচাপ আছেন। সবাইকে কখনো কখনো এমন মেমোরিটা ফুল হয়ে যায় যে সবাইকে বলে, এই চুপ করো তো, কথা এত বলো না তো, আমাকে ভালো লাগছে না, আমি আর নিতে পারছি না, ইস আমার মাথাটা যন্ত্রণা করছে। এরকম আমরা করি কিনা? আমরা সিনকেট করি। তখন কি করি, এই যে চুপটি করে আমরা হেলান দিই, একটু নীরবতা থাকি, নীরব থাকি। কেন? আমাদের নয়ন দুটো তখন মস্তিষ্কের ভিতরে যায়। কোথায় যায়? এই ব্রহ্মের কাছে, বা আমরা এই কপালের মধ্যে, কপালের মধ্যে যেখানে হচ্ছে দ্বিদল আছে সেখানে গেলে আমরা ধ্যানে থাকি। আর মস্তিষ্কটাকে আমরা একটু ডেভেলপ করার জন্য, মস্তিষ্কটাকে একটু শান্তি করবার জন্য আমরা চুপটি করে থাকি। কিন্তু আপনি ভাবুন, আপনি যখন চুপ করেছিলেন, আপনি কি চুপটিই করেছিলেন? আপনার সঙ্গে কি কোনো কথাই হয়নি? হ্যাঁ হয়েছে। আপনার চারিপাশটা চুপ করে গেল, আপনার মুখে কোনো আওয়াজ হলো না, কিন্তু আপনার মনের সঙ্গে কথা হচ্ছে। আপনি কালকে কি করবেন, আজকে এত কিছু হলো, আমার ভালো লাগছে না, কালকে কি করব, কোথায় যাব, কি খাবো, কালকের ভবিষ্যৎটা কি হবে, এরপরে ছেলেটাকে কোন স্কুলে দেব, এই বছর এই ফসলটা হলো, সামনে বছর কতটা আয় করতে পারবো, এখন যা খেয়েছি কালকে কি খাবো, এই যে চিন্তাগুলো সবসময় আমরা কথা বলি। কার সঙ্গে কথা বলি? আত্মার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। যার জন্যই আমরা কি করি, সারাদিন বলে কি, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে। সারাদিন অনেক কাজ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু মিছে মিছে কেন গেল? আপনার শক্তি কিছুই সঞ্চয় হলো না। আপনার শক্তিটা কখন সঞ্চয় হবে? যখন আপনি ঘুমাবেন। লোকে বলে এত কাজ করেছে, পরিশ্রমের জন্য ঘুমের প্রয়োজন আছে, ঘুমাতে হয়। শুধু কি ঘুমাতে হয়? ঘুমালে কি হয়? ঘুমালে আমাদের আত্মাটা ডিসিশন নিতে পারে। দেখবেন ঘুমার পর, ঘুম, ঘুম থেকে উঠে আপনাকে ফিরফির লাগবে, বলে একটু রেস্ট করি তো, ভালো লাগছে না, একটু ঘুমিয়ে থাকি তো। এবার বিকেল বেলা উঠলেন, ইস আমি একটু ঘুমিয়েছিলাম রে, তার জন্য আমার শরীরটা এখন ভালো লাগছে, এতটা পরিশ্রম করেছিলাম, এতটা ক্লান্তি বোধ করছিলাম, তো এখন একটু ফিরফিরে লাগছে। কেন? ঘুমালে আপনার আত্মাটা আপনি মহাশূন্যে গিয়ে আপনি নিজের ভাষাটাকে চয়েস করতে পারেন, নিজে যে কি করে পরের ডিসিশনটা নেবে, কার সঙ্গে কেমন ব্যবহার করবে, সব কিন্তু ডেভেলপ করে নেয়। আপনার শরীরটা ঘুমিয়ে থাকে, কিন্তু আত্মাটা চারিদিকের চিন্তা ভাবনায়, মস্তিষ্কের সঙ্গে চিন্তা ভাবনা, যে এই যে আরামদায়ক, যখনই আপনি চুপ করে থাকবেন তখনই আপনার কিন্তু শক্তি উপার্জন হবে। কেন? শরীরটা পরে আপনার ফিরফিরে লাগছে, কারণ আত্মাটা অনেকটা শান্তি পেয়েছে, শক্তি পেয়েছে, আপনার শরীরটাকে শক্তি দিচ্ছে।
তিনি তো ক্ষেত্রজ্ঞ, আর আমরা হচ্ছি ক্ষেত্র, ওনার ক্ষেত্র। আমাদের ভিতরে যে আছে সে দেহটাকে পরিচালন করছে, হৃদয় মন্দিরে বসে পরিচালন করছে। সে যদি কিছুটা অর্জন করে তাহলেই এই শরীর কথা বলবে, ডিসিশন নিতে পারবে। আর সে যদি কথা না বলে, কিছুটা সে যদি হচ্ছে তোমার কি বলবো, যদি শক্তি অর্জন না করে, জ্ঞান বুদ্ধি অর্জন না করে, তাহলে কিন্তু এই শরীরের কিন্তু কিচ্ছু করতে পারবে না, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবে। এই হচ্ছে নীরবতা থাকার এক নাম্বার পয়েন্ট, ঠিক আছে? হরে কৃষ্ণ। এবার দ্বিতীয়তে কি বলেছে চলুন আর একবার শুনে নেই। বলছে আত্মা মানে ইউনিভার্সাল ওয়াইফাই, ঠিক আছে? তো ইউনিভার্সাল ওয়াইফাই কি করে, আপনার কিন্তু শক্তি যোগান দেয়। এবার যদি আপনি বক বক করতেই থাকেন, ওয়াইফাই কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। বেশি যদি কথা বলেন তাহলে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, আপনার কিন্তু ডিসিশনটা ভুল হয়ে যাবে, আপনি ভুল ভাল করবেন। যত লোকে বেশি কথা বলে তত সে কিন্তু চঞ্চল, তার কিন্তু কোনো কাজ আয়ত্তে আসে না, ঠিক আছে? তারপর বলছে কি, সৃষ্টিকর্তার সব থেকে বড় ভাষা হচ্ছে নীরবতা। কেমন করে আমি সেটাও বলছি, বিশ্লেষণ দেব অবশ্যই। যে যখন চুপ থাকেন তখন আপনি বড় একটি সমস্যার সমাধান বের করতে পারবেন। আপনি এখনই গন্ডগোল করলেন, একটু ক্ষয়ক্ষতি হয়ে গেল, একটু কোর্ট কাচারি হয়ে গেল, এবার আপনি চুপটি করে থাকলেন, আমি কোথায় যাব, কার কাছে গেলে সেখান থেকে আমি সমাধান খুঁজে আসতে পারবো, সেখান থেকে আমি কোর্টে না গিয়ে মানে থানার সেই জিনিসটাকে আমি কন্ট্রোলে নিয়ে আসতে পারবো, আপনি চিন্তা করছেন। মনে করছেন বাড়িতে একটা গন্ডগোল হয়ে গেল, বউকে নানা রকম কথা বলে দিয়েছেন, স্বামী স্ত্রী প্রচন্ড গন্ডগোল হলো, ডিসিশন নিতে পারছেন না, আপনি বাবার বাড়িতে দুম করে চলে গেলেন, এদিকে সংসার নষ্ট হয়ে গেল। কিন্তু দুজনে যদি একটু চুপ করে থাকেন তাহলে কিন্তু জিনিসটা কন্ট্রোলে আসে, তাহলে সেখানে কিন্তু আর বিবাদ সৃষ্টি হবে না। তাই ঈশ্বর একটাই কথা বলছে, প্রথম সূত্রই হচ্ছে নীরবতা, ঠিক আছে? এবার কি বলছে, মহাকাশে কোনো শব্দই নেই, অথচ সব কিছু জ্বলছে, জ্বলছে কি জ্বলছে? এখানে কোনো শব্দ চলে না, নক্ষত্র জ্বলছে, গ্রহরা ঘুরছে, সূর্যটা দপদপ করে জ্বলছে, তাই না? কঠিন অবস্থায় দপদপ করে জ্বলছে, অগ্নিশিখা বের হচ্ছে, নক্ষত্র সৃষ্টি হচ্ছে, কত চারিদিকে আলোকিত হচ্ছে, চন্দ্র আলোকিত হচ্ছে, সব কিছু কাজ ওই মহাশূন্যের মধ্যে হয়, কিন্তু মহাশূন্যের কোনো আওয়াজ পাওয়া যায় না। আওয়াজ কখন পাওয়া যায়? যখন গর্জে ওঠে তখনই বৃষ্টি হয়। গর্জে উঠলে সে বেশিক্ষণ আর থাকতে পারে না, ঝরে পড়ে যায়। বোঝা গেল? তারপর বলছে কি, কাজের জন্য শব্দর প্রয়োজন হয় না, দরকার শুধু এনার্জির। এনার্জিটা কোথা থেকে আসে? না নীরবতা থেকে, ঠিক আছে? তোমার মস্তিষ্ক সব থেকে শক্তিশালী যখন তুমি পড়ো না, কথা বলো না, যখন তুমি পড়ো না, কথা বলো না, বকবকন বকবক করো না, যখন তুমি একা বসে থাকো, তখন তোমার মস্তিষ্কটা সব থেকে শক্তিশালী হয়।
ঠিক আছে, এবার কি বলছে, নীরবতায় বুদ্ধি, চিন্তা আর অভ্যন্তরীণ শক্তি জন্মায়। নীরবতায় তিনটি কাজ আছে, বুদ্ধি, চিন্তা আর অভ্যন্তরীণ শক্তি। যে শক্তি তিনটা যদি আমাদের কন্ট্রোলে আসে তাহলে আমরা বিশ্ব জয়ী হতে পারবো। তুমি যদি দশ মিনিট চুপ করে থাকো, নিজের মস্তিষ্ককে যদি তুমি দশ মিনিট আরাম দিতে পারো, প্রত্যেক দিন এরকম করতে পারো, তো গোটা শহর তোমার হাতের কন্ট্রোলে আসবে, তোমার কথা সবাই শুনবে। প্রত্যেক দিন যদি তুমি দশ মিনিট করে এই মাথাটাকে ঠান্ডা রাখো, কেমন করে? যোগের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে। আপনি চুপটি করে একটি একটি মুদ্রায় হাত দিয়ে চুপটি করে বসে থাকলেন, বা একটি হচ্ছে সুখাসনে বসে এই যে হাতটা দিয়ে চুপটি করে বসে থাকলেন, ধ্যান করছেন, আপনি একটা কোনো চিন্তা করছেন। চিন্তাই মানে ধ্যান, ধ্যান মানেই চিন্তা। কার চিন্তা? না ঈশ্বরের চিন্তা। কিন্তু সংসারেও তো আমাদের যে ভৌতিক শরীরটা আছে, যার জন্য সংসারেও তো কত রকমের চিন্তা থাকে, সেটাকে একটু আপনার মাথার সঙ্গে আপনার একটু ব্রেনটা ডেভেলপ করে নিন প্রত্যেক দিন দশ দশ মিনিট করে, বেশিক্ষণ নয়। একজন বলেছিলেন কত মিনিট আমরা ধ্যান করব, আপনি দশ মিনিট করে করুন, তাহলে দেখবেন আপনার শক্তিটা কতটা উপার্জন হয়, আপনার শরীরটা ফির ফিরে হয়ে যাবে। ঠিক আছে, আবার কি বলেছে, ভবিষ্যৎকে বদলানোর প্রথম ধাপই হচ্ছে চুপ থাকা। কি বললাম, ভবিষ্যৎ, অর্থনৈতিক, চারিদিকে যত আপনার চিন্তা আছে, আপনি এখন যেমনটা আছেন, এবার চুপ করে থাকতে থাকতে আপনার একটা এমন স্বভাব হয়ে যাবে, আপনি কারোর সঙ্গে ঝামেলায় জড়বেন না, আপনার জিনিসপত্র যা কিছু লাগে সব ব্রেন থেকে বেরোবে, আমি এরপরে কি করব, এরপরে কি করব, ভবিষ্যৎটা কি করে, আমি কি করে চলবো, সবকিছু এই নীরবতায় আপনাকে দিবে। বুঝছেন? কথায় আছে বকবকানি পুণ্যাত্মের লক্ষণ নয়। চুপ থাকা মানে কিন্তু সহ্য করা নয়, চুপ থাকা মানেই কিন্তু সহ্য করা নয়, চুপ থাকা মানেই নিজেকে প্রস্তুত করা। যে মানুষ চুপ থাকে তিনি কিন্তু নিজের ভবিষ্যৎ গড়তে পারে। সেই একদিন এত জোরে চিৎকার করবে গোটা শহর তাকিয়ে থাকবে। চুপ থেকে নিজের শক্তিটাকে বাড়াবে, ধনটাকে বাড়াবে, নিজে একটা জায়গায় আসতে পারবে। শত্রুর সাথে ঝগড়াঝাটি করবেন, ব্যয় হয়ে যাবে, বাড়িতে অশান্তি করবেন, সংসারটা নষ্ট হয়ে যাবে, সন্তানের প্রতি অশান্তি করবেন, চেঁচামেচি করবেন, সন্তানটা খারাপ হয়ে যাবে। আপনি চুপ থেকে সবাইকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, তাহলে সেদিনই আপনি হবেন মহান, আর শহরটা আপনার দিকে তাকিয়ে থাকবে। হরে কৃষ্ণ। এবার কি বলছে, প্রাচীন ঋষিদের গোপন সূত্রই ছিল হচ্ছে মৌনতা। তারা কি করত? মৌন থাকা। ওদের সূত্রটাই ছিল মৌন থাকা। তারা ভাবতো যদি আমি মৌন থাকি, তারা মৌন থেকে বুঝেছেন যে আমরা ঈশ্বরের খুব কাছাকাছি রয়েছি।
তারা সবকিছু ভবিষ্যৎবাণী করতে পারত, তারা সবকিছু দেখতে পারতো। চিন্তাধারাটা এমন ছিল, আপনার মনের কথাটাও বলে দেবে, আপনার সংসারটা কিভাবে চলবে, কেমন করে থাকা উচিত, বাক সংযম, খাদ্য সংযম, দৃষ্টি সংযম, নিদ্রা সংযম, এগুলো সবকিছু ওরা সংযমের মধ্যে রাখতো। চুপটি থেকেই এগুলো কিন্তু তারা কিন্তু ডিসিশন নিতে পারত, যার জন্যে তাদের কিন্তু ক্ষতি হতো না। বহুদিন দীর্ঘদিন বেঁচেছেন, কত শক্তি আছে, কত তাদের আয়ু ছিল বলুন, কোনো রোগ জীবাণু ছিল না, তাই না? এই যে হচ্ছে এটাই। তাতে কি পেতেন? তাতে পেতেন তৃতীয় নয়ন খোলার শক্তি। তৃতীয় নয়ন, ত্রিনেত্র বলে না, তৃতীয় নয়ন খুলে দিন, সবকিছু আপনি দেখতে পারবেন। চারিদিকে কি হচ্ছে, কার মনে কি আছে, আপনার কি হবে কালকে, কোথায় থেকে কে আসছে, কোন ঘটনা নিয়ে আসছে, আপনি সেখান থেকে বসে বসেই কিন্তু সবকিছু বলে দিতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, ভবিষ্যৎ দর্শন করতে পারবেন, আর্থিক জ্ঞান উপার্জন হবে। এটি কোনো দুর্বলতা নয়, নচেত শক্তি অর্জন করা নীরবতা মানে, ঠিক আছে? শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, হে অর্জুন, নিজ নিজ ধর্ম স্ব স্ব ধর্ম পালন করাই কি কর্তব্য। তুমি চুপ থাকো, তোমাকে কিছু করতে হবে না, আমি যা বলছি তুমি তাই করো। বলছে কেন কেশব? বলছে সবারই কর্ম আছে, তুমি ক্ষত্রিয়, তোমার কর্মটাই হচ্ছে যুদ্ধ করা। এই যুদ্ধটা এমনি এমনিই এসেছে, এতে তোমার পাপ ভুলের কোনো ব্যাপার নেই। বলছে কেশব কেন কেন কর্ম করব, আপনি যে করেন না, আপনি যে সবসময় ঘুমিয়ে থাকেন। বলছে এটাই তো সেই কথা। যদি বিশ্লেষণ দিতে হয় সবকিছু পাওয়া যাবে না, বিশ্লেষণটা নিজের ভাষা থেকে দিতে হবে। বলছে দেখো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাবার জন্য কত শক্তির প্রয়োজন, কত জ্ঞানের প্রয়োজন, কত চিন্তার প্রয়োজন। এই যুগের মানুষ এই মনুষ্য দৃষ্টিতে সবাই জানে যে ভগবান ঘুমিয়ে আছে। কেন? যখন কেউ বিপদে পড়ে, হে কৃষ্ণ আমাকে উদ্ধার করে, হে ভগবান আমাকে উদ্ধার করো, ভগবান সাড়া দেন না, তাই না? কোনো কিন্তু যারা মন থেকে ডাকে, যারা ভক্তিতে ডাকে, তারা কিন্তু ভগবানের ভগবানকে উপলব্ধি করতে পারে, না ঠাকুর আছে, যার জন্য আমার আজকে তুমি এটা করলে তো উপরে একজন আছে। এই যে যার বিশ্বাসটা, সে কিন্তু সেটা অর্জন করতে পারে তার বুদ্ধি চিন্তায়। তারা কেমন নীরবতা থেকে তার একটা ঈশ্বর চিন্তা, চৈতন্য জ্ঞান আসে। তো ভগবান বলল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ জানে যে আমি সবসময় ঘুমিয়ে থাকি, কিন্তু এটা সেটা কথা নয়, আমিও কর্ম করি। আমি যদি কর্ম না করতাম তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ সবাই অকেজো হয়ে যেত। আমি ভগবান, আমি কেন কর্ম করব? আমার দেখা দেখি যেন আরো দুজন শিখে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা শিখে।
তাই আমি কি করি, এই যে বুদ্ধি চিন্তা জ্ঞানের জন্য, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করবার জন্য আমি যোগ মায়ায় আচ্ছন্ন থাকি। তাই মানুষ বুঝতে পারে না, মানুষ মনে করে যে ঘুমিয়েই আছে। স্বয়ংপ্রভু বিষ্ণু সবসময় শেষনাগের বিছানায় ওই মাথায় হাত দিয়ে ঘুমিয়ে থাকতো, তাই না? সেটা নয়। যত তিনি নীরবতায় থাকতেন, যোগ কথাটার অর্থ কি? যোগ ও মায়া। যোগ কথাটার অর্থই হচ্ছে তোমার যোগাসন, ধ্যান, ধ্যান যোগে থাকতেন। যোগটা হচ্ছে একটা যোগা ব্যায়াম, আর একটা হচ্ছে ধ্যান যোগ। তো ধ্যান যোগে প্রভু আমার থাকতেন। ধ্যান যোগে থাকলে তার শক্তি বর্ধন করতেন, নিজে দেখিয়েছেন তিনি, তিনি ধ্যান যোগে থাকতেন। এটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানালেন কার মাধ্যমে? না অর্জুনের মাধ্যমে, গীতার মাধ্যমে জানালেন কর্মযোগে। তাহলে বোঝা গেল, তাহলে আমরা কেন নীরব থাকবো? প্রভু নিজে নীরব থাকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি কন্ট্রোল করতে পারেন, আপনি যদি নীরব থাকেন তাহলে আপনি কাকে কাকে কন্ট্রোল করতে পারবেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবার কি হলো, যখন দ্রৌপদীর স্বামীরা কি করবেন, যজ্ঞ করবেন, তাই না? তো যুধিষ্ঠির যজ্ঞ করবেন, সেখানে ভরা সভাতে আসলেন কে? সেই তোমার হচ্ছে শিশুপাল। শ্রীকৃষ্ণও ছিলেন দাঁড়িয়ে। শিশুপালের সবসময় হিংসা যে কৃষ্ণর সাথে বিবাদ। কেন? সে বুঝতে পেরেছিল যে কৃষ্ণের হাতে আমার মৃত্যু হবে। কিন্তু শিশুপাল একটা আয়ত্তে নিয়ে এসেছিল কি, যে আমার মাতাকে কৃষ্ণ কথা দিয়েছে আমার কোনো ক্ষতি করবে না। কিন্তু শ্রীকৃষ্ণ আবার তার পিসিকে, মানে শিশুপালের মাতাকে কথা দিয়েছিল, যখনই তোমার একশোটা অপরাধ পার হয়ে যাবে তখন কিন্তু তোমাকে সে তোমার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। তা শিশুপাল কি করেছিল, বেশি বকবাগানি বলে কি পূর্ণতার লক্ষণ নয়। শিশুপাল চিৎকার করে যাচ্ছে, তুমি অমুক, তুমি গোয়ালিনীর বউকে তুমি ভালোবেসেছো, নিজের মামিকে ভালোবেসেছো, তুমি লম্পট, তুমি কুলাঙ্গার, নানা রকম বলতে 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 শ্রীকৃষ্ণ কিন্তু নীরব থেকেছিলেন, চুপটি করে থেকেছিলেন, কোনো কথা বলেননি। আর সবার চারিদিকে সবাই বলল যে শ্রীকৃষ্ণ অবশ্যই অপরাধী, এত কথা সে সহ্য করছে কেন? শিশুপাল একটার পর একটা কথা বলছে, সবাই বলছে এ কি কৃষ্ণ, তুমি কেন এরকম নীরব হয়ে আছো, তুমি তাকে কিছু বলছো না কেন? কিন্তু কৃষ্ণ চুপটি করেই ছিলেন। যখনই কৃষ্ণ নিজের বুদ্ধি জানাচ্ছিলেন, ভিতরে ভিতরে চিন্তা করছিলেন, ভিতরে ভিতরে আঙ্গুলের পড়ে গুনছিলেন, কেউ সেটা গুনতে পারেনি, একমাত্র ভগবান গুনেছিলেন। কেমন করে এক এক করে যতক্ষণ একশোটা অপরাধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে সুদর্শনকে ডাক দিল। সুদর্শন ধেয়ে আসলো, প্রচন্ড ধেয়ে আসলো, আর এসেই শ্রীকৃষ্ণের আঙ্গুলে বসলো, সঙ্গে সঙ্গে সুদর্শনকে ছেড়ে দিয়ে শিশুপালের গলাটাকে কেটে দু টুকরো করে দিল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তাহলে শ্রীকৃষ্ণ দেখিয়েছেন নীরবতার কতটা শক্তি। এখানে শ্রীকৃষ্ণের নাতি পরীক্ষিত রাজা কি করলেন, যখন কলির শুরু হবে, কলির সূচনা হবে, কলিটা যখন প্রবেশ করেছিল, কোথায় প্রবেশ করেছিল না তোমার হচ্ছে পরীক্ষিতের, রাজা পরীক্ষিতের মোটুকে, সোনার মোটুকটা পড়েছিল দুর্যোধনের, দুর্বুদ্ধি দুর্যোধনের ওই সোনার মুটুকটা ছিল কি, ওই যে চারিদিকে মানে চোর, তো সে চোরের মুটুক পরে তার বুদ্ধিভ্রংশ হলো। আর এই তোমার পরীক্ষিতে কিন্তু কথা দিয়েছিল যে তুমি সোনাতেও থাকবে, চারটা পাঁচটা জায়গা দেখে দিয়েছিল। তো পরীক্ষিতের ওই মাথায় ঢুকে গেল নিজের দাদুর যে তোমার হচ্ছে মোটুকটা যখন পরে নিল, তো কি করলো, ওই পরে নিয়ে তার বুদ্ধিটা যখন ভ্রংশ হলো, সে কি করলো, প্রচন্ড তৃষ্ণা পেয়ে গেল। তৃষ্ণার চোটে গেল ঋষির আশ্রমে। ঋষিকে দেখছে যে ধ্যানে মগ্ন, বারবার ডাকছে, কিছুতেই কথা বলে না। তো সঙ্গে সঙ্গে কি করলো, তিনি ছিলেন ধ্যানে, মানে বুদ্ধি যোগান করছিলেন, ধ্যান যোগে ছিলেন। আর রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে কি করলেন, কাছে কিছু পেলেন না, ধনুরের সঙ্গে একটা মৃত সর্প ওই গলায় দিয়ে দিলেন। রাগ হয় যে তোমার ওই ঋষির পুত্র সেই সমিত সমিত কুমার খেলা করছিল, দৌড়ে গিয়ে বলছে দেখো তোমার পিতাকে কি করলো, ওই সর্প দিয়েছে রাজা। সঙ্গে সঙ্গে এসে অভিশাপ করলো, মূর্খ রাজন, তোমার বুদ্ধি বংশ হয়েছে, তোমাকে আমি অভিশাপ করব, আজ থেকে সাত দিনের ভিতর তোমাকে তক্ষক সর্পে দংশন করে তোমার মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে কি করলেন রাজা পরীক্ষিত, তিনি তো রাজা ছিলেন, তিনি তো শাসন করতে পারতেন, তিনি সবাইকে নিয়ে অত্যাচার করতে পারতেন, কিন্তু নীরবতার গুণটা দেখুন, রাজা পরীক্ষিত নীরব মুখে বাড়িতে চলে গেলেন। একজনা খবর দিলেন তোমাকে যে অভিশাপ করেছে এটা কিন্তু ফলবে। রাজা পরীক্ষিত ভাবলো আমি কি করেছিলাম, যে এই সোনার মুকুটটা খুললো সঙ্গে সঙ্গে জ্ঞান উদয় হলো যে আমি কি করেছিলাম, আমি কেমন কেন এমনটা করলাম, আমার ভুল হয়েছে। তবে যাই হোক, এই যে সুমিত কুমার যে আমাকে অভিশাপটা করেছে, এই অভিশাপটা যেন আমার ফলে। তাহলে কি হবে, যারা জ্ঞানী ব্যক্তি বাবা তারা চিন্তাধারাটা আলাদা থাকে, তাহলে কি হবে, তাহলে আমার পাপটা, এই কালের পাপটা এখানেই আমার নষ্ট হয়ে যাবে। আমি যে পরে যেখানে আমার পাপের বিচার হবে সেখানে আমাকে যেতে হবে না। নিজে মুখে কিচ্ছু বললো না। এইদিকে সুমিত কুমার কি করলো, বলছে এ কি করেছিলাম, ওই কলি সেখানেও প্রবেশ করেছিল রাজা পরীক্ষিতের মুকুট করে। সুমিত কুমার বলছে এ কি করলাম আমি, রাজাকে আমি অভিশাপ দিয়ে ফেললাম। তার পিতা যখন বললো তুমি এটা ভুল করেছো, এটা করতে পারতে না তুমি। পরীক্ষিত রাজা বললো আমি এ কি করলাম, আমি একটা ঋষিমুনির গলাতে সেই হচ্ছে মৃত সর্প দিয়ে দিলাম। এই যে বিবেক, বিবেক বুদ্ধিমানদের এটা বিবেক, এই বিবেককে জাগ্রত করতে হলে আমাকে ধ্যান তপস্যা জ্ঞানের মধ্যে দিয়ে যেতে হবে, যোগার মধ্যে যেতে হবে। আর নীরবতাই হচ্ছে সবার থেকে প্রথম সূত্র, যে যারা হচ্ছে ঈশ্বর প্রকৃতির মানুষ, যারা ভগবানকে দর্শন করে, তাদের কাছেই ভগবান থাকে, তারাই হচ্ছে নীরবতার শক্তিটা অর্জন করেছে। নীরবতাই এরকম, নীরবতাতে আমাদের আয়ু বৃদ্ধি হয়, শক্তি বৃদ্ধি হয়, আর্থিক জ্ঞানের উপস্থিত হয়, চিন্তাধারা ভালো হয়। এই হচ্ছে আজকের ভিডিও। আর ভিডিওটা বেশি বাড়াবো না, সবাই বলছেন ভিডিও ছোট করুন, তো ঠিক আছে। জ্ঞান ভাব ভাষায় যদি আমার ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সবাইকে শুভ বিদায়।